আপনারা তো কলকাতা থেকে এসছেন, আমার দাদা সবটাই বলে দিয়েছে।
হ্যাঁ।
তো আমার দাদা একটু বাইরে শহরে গেছে, তাই আমার এই ঘরটা আমি দেখিয়ে দিচ্ছি ভালো, তোমরা কোন ঘরে থাকবে, ঠিক আছে? আসুন।
বাড়িটা অনেক পুরনো না?
হ্যাঁ হ্যাঁ, আপনারা ভেতরে আসুন।
কি ব্যাপার, তুমি ভয় পাচ্ছ কেন?
না না, কোথায় ভয় পাচ্ছি?
আসুন আসুন, এই ঘরটা আর এই ঘরের পাশের ঘরটা দাদা ব্যবস্থা করে দিয়ে গেছে।
ও বাবা গো, দুটো ঘর কেন?
ও দাদা, বলছি ঘরে তো কেউ নেই, কিন্তু ফ্যানটা ওরকম ঘুরছে কেন?
অত শত দেখো না, এক রাতের জন্য এসছো, কাজ মিটিয়ে সকালবেলা চলে যেও। বিকেলবেলা প্রমোটার আসবে আর আমি খাবার দিয়ে যাবো। রাতে কিন্তু ঘরের বাইরে ভুলেও পা দেবেন না,
কেন?
কারণ এই বাড়িতে ভূত আছে।
ভূত! ভূত!
যান, ভেতরে যান।
বলছি একটা কথা বলবো গো?
কি?
বলছি এ বাড়িতে কি সত্যি ভূত আছে?
আরে এই বাড়িতে কোনো ভূত টুত নেই।
কিন্তু ওই কেয়ারটেকারের ভাই যে বলে গেল এ বাড়িতে ভূত আছে, তোমার কাছে কি টাকা পয়সাটা আগে হলো? যদি ভূতটা আমার জীবনটা নিয়ে নেয়?
বাড়িতে থেকে খুব তো লাফাচ্ছিলে, 2 কোটি টাকার সম্পত্তি, 2 কোটি টাকার সম্পত্তি, ওসব না ভেবে চুপ করে ঘুমাও।
কোথায় ভূত? কোথায় ভূত? কি গো, তুমি আমার হৃৎপিণ্ডটা বার করে নিবা নাকি? চুপ করে শোনো তো।
কি করে থাকবো এই বাড়িতে? রাম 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 রাম।
কে তুই? কে তুই?
কেন মারলে আমাকে? কি করেছিলাম আমি?
আমি কোনো চারুকে চিনি না, আমি কাউকে মারিনি। কে কে তুই? কে?
প্রতিশোধ, প্রতিশোধ, আমি ফিরে এসেছি সমুদা। কষ্ট, আমার খুব কষ্ট।
চারু, চারু,
প্রতিশোধ নেব, আমার মৃত্যুর প্রতিশোধ।
চারু, চারু, আমি কিছু করিনি, আমি ছেড়ে চারু, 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 আমি কিছু করিনি, চারু, চারু, চারু।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
সোনা, সোনা, চারু, চারু ফিরে এসছে। সোনা, সোনা, চারু ফিরে এসছে। আমি এই জন্যই তোকে বলেছিলাম এই বাড়ি টাড়ি সম্পত্তি কিচ্ছু নিতে হবে না।
চারু, চারু, না না, এটা হতে পারে না। চারু তো মরে গেছে আজ থেকে 10 বছর আগে, এটা কি করে সম্ভব?
চারু, কে চারু?
চারু কে? তাহলে আমি ঠিকই দেখেছি।
চারু আমাদের বাড়ির যে মালি ছিল সেই নবীন কাকার মেয়ে চারু। আসলে ওর তো মা ছিল না, তাই সমুর মাই ওকে মানুষ করেছে। চারু এই বাড়িতেই থাকতো। সেই দিন ছাদে গিয়ে আমি আর চারুকে দেখতে পাইনি, তারপরে দেখলাম চারু মারা গেছে।
সোনাদা কখন এলে?
ও চারু, আয় আয় আয়, বস বস বস।
সোনাদা পিসিমা আসেনি?
না রে, মা আসেনি, কলেজ ছুটি তো, তাই আমি একাই এসেছি। ভাবলাম মা বাড়ি থেকে ঘুরে আসি। বাহ, তুই কত বড় হয়ে গেছিস, আর বেশ সুন্দরীও হয়েছিস।
হ্যাঁ, কি যে বলো না, তোমাকে গিন্নিমা ডাকছে, চলো খেয়ে নেবে।
শোন চারু, তুই এখনো নাচ করিস?
করি তো মাঝে মাঝে ছাদে গিয়ে।
দাঁড়া, তোকে একটা জিনিস দিই, এনে।
বাহ, ঘুঙুর!
আমি কিন্তু আমার কথা রেখেছি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিলে কিন্তু হবে না, বিকেলে আমাকে নাচ দেখাতে হবে।
ঠিক আছে, তুমি এখন খেয়ে তো নাও, তারপর বিকেলে দেখা।
অপেক্ষায় থাকলাম কিন্তু চারু। খাওয়াটা একটু বেশি হয়ে গেল ভাই, বুঝলি? সেটা খেয়ে শুয়ে পড়লি, ব্যাপারটা কি তোর?
কি রে সোনাদা, কদিন থাকবি?
দেখি কদিন থাকা যায়।
সোনাদা, এ নাও লেবু জল, গিন্নিমা পাঠালো।
কি ব্যাপার চারু, আমারটা কই?
সমুদা, তুমি গিয়ে খেয়ে নাও, আমি আনতে পারবো না।
তাই নাকি? এটাই হয় আমার সাথে।
ধ্যাৎ ছাতা, বাদতেই পারছি না।
কিরে এখনো রেডি হোসনি?
দেখো না, বাঁধতেই পারছি না ঘুঙুরটা।
দে আমি বেঁধে দিচ্ছি। এই চারু, তুই এক মিনিট দাঁড়া, আমার একটা ফোন আসছে, আমি এক্ষুনি আসছি।
সোনাদা, তুমি যে কবে আমার মনের কথাটা বুঝবে?
চারু, চারু কোথায় গেলি? কোথায় গেলি চারু? চারু, চারু! আমার চোখের সামনেই চারুর মৃতদেহটা পড়েছিল।
ও, তারপর কি হলো?
তারপরেই তো মামা এই বাড়িটাকে বিক্রি করে কলকাতায় চলে যায়। তারপর থেকে এই বাড়িটা এই অবস্থায় পড়ে থাকে। এই তো কিছুদিন আগে একটা প্রমোটার ফোন করেছিল, তার ডাকেই তার কলেজে আমরা এখানে আসি, দেখি বাড়িটা বিক্রি করে দেবো। শুনছি নাকি খুব ভূতের উপদ্রব।
ভূত না, ভূত না, চারু চারু, ওই আমাকে শেষ করে দেবে।
কি গো, চলো না, আমি না বাথরুমে যাব, চলো চলো।
আরে যাও না, আমি এখানে দাঁড়িয়ে আছি, তুমি যাও। এই তো সামনে বাথরুম। আর সমুর কথা ছাড়ো তো, কি বলতে কি বলে। ঠিক আছে তুমি বাথরুম থেকে আসো, আমি শুনলাম।
বাবা, কোথা থেকে যেন আমার নুপুরের আওয়াজ আসছে। আর এই সময় আমার বাথরুমটা পেতে হলো।
সোনাদা আমার, তুই কেন সোনাদাকে বিয়ে করেছিস? সোনাদা শুধু আমার, তোকে আমি মেরে ফেলবো। সোনাদা শুধু আমার।
আমাকে ছেড়ে দাও, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরে ফেললো গো, বাঁচাও।
কি হয়েছে? কি হয়েছে? এখানে বসে পড়লে কেন? কি হয়েছে?
তোমার চারু আমাকে মেরে ফেললো গো, তোমার চারু আমাকে হুমকি দিয়ে গেছে, ও আমাকে মেরে ফেলবে,
কি? আমার চারু? আমার চারু কোথা থেকে আসবে? কি বলছো তুমি?
আমাকে মেরে ফেলবে। এই তো, এই তো চারু, এই তো চারু।
কোথায়? কিছু নেই তো, সব তোমার মনের ভুল।
এই তো, এই তো, এখানেই তো ছিল, এখানেই তো ছিল, কোথায় গেল?
কিসের আওয়াজ হলো? কিসের আওয়াজ হলো? কই কই কই?
কি বাইরে কিসের আওয়াজ হলো মনে হলো?
দেখেছো তো, আমি তোমাকে বলেছিলাম এখানে কিছু তো একটা আছে।
এই এই ওটা ওটা কি? নিচে ওটা কি চলে যাচ্ছে? এই এই ওটা সে আমাদের কেয়ারটেকারটা না?
তাহলে কি সত্যি চারু?
হ্যাঁ হ্যাঁ, চারু চারু, আমি তোকে বললাম না সোনাদা, চারু এসেছে। কি সোনাদা, চারু এসেছে, আমাদের সবাইকে শেষ করে দেবে। বাবা চল চল চলে যা এখান থেকে ভাই।
দাঁড়া, চারু কেন আমাদের ভয় দেখাচ্ছে এটা তো আগে জানতে হবে।
ও এসে গেছে, তোমাদের কাউকে ছাড়বে না।
কিছু একটা করুন, আপনি কিছু একটা করুন, নাহলে তো আমরা কেউ বাঁচবো না। কিছু একটা করুন।
অতৃপ্ত আত্মা প্রতিশোধ নেবে, ও প্রতিশোধের নেশায় ওই সেখানে ঘুরে বেড়াচ্ছে।
বাবা
ওকে একমাত্র শান্ত করতে পারবে কালীপটকা বাবা।
সেটা আবার কে?
ও আমাদের এখানকার একমাত্র তান্ত্রিক। অনেক বছর আগে ওই তান্ত্রিকই এই আত্মাকে ঘরবন্দি করেছিল।
তাহলে আপনি তাকে ডাকুন, আমাদের বাঁচান।
তোমরা কেউ ঘর থেকে বেরো না, আমি দাদাকে বলছি ওকে খবর দিতে।
ওটা কিসের শব্দ?
আপনারা ঘরে যান,
ও বাবা,
বললাম তো আপনারা ঘরে যান। প্রতিশোধ, প্রতিশোধ নেব, আমার মৃত্যুর প্রতিশোধ।
কোথায় গেল? আরে লোকটা বললো বারবার যে ঘর থেকে না বেরোতে, আমার বউটাকে না পারা যায় না। আরে কঙ্কনা, এখানে কি করছো?
আমি চারু, আমি চারুলতা, আমি তোমার চারুলতা সোনাদা।
আরে আরে এসব তুমি কি বলছো কঙ্কনা?
আমি ঠিকই বলছি, আমি চারুলতা। তুমি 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 আমাকে আমাকে চিনতে পারছো না? তুমি আমাকে তুমি চিনতে পারছো না? তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার বউকে শেষ করে দেবো, শেষ করে দেবো তোমার বউকে, তোমার বউকে আমি শেষ করে দেবো। তুমি আমার না হতে পারে, তুমি কারোর না, কারোর না, তোমার বউকে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো।
আরে চুপ করো, চুপ করো কঙ্কনা, চুপ করো। কি হয়েছে তোমার? কি হলো, কি হলো? চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো।
চারিদিকে তো অন্ধকার, সবাইকে তো ঘরে থাকতে বললো, কিন্তু সবাই গেল কোথায়? সমু, সমু, সমু তুমি কোথায়? একটু বল, চোখে মুখে জল দিনি, আমি ঘামছি। রক্ত, সমু!
কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
এই এই কোয়েল, কোয়েল, রক্ত, রক্ত কোথা থেকে এলো?
চারু আমাদের শেষ করে ফেলবে চারু। কালীপটকা বাবা, আমাদের বাঁচাও কালীপটকা বাবা।
চারু, চারু আমাদের ছেড়ে দে, চারু, চারু তুই আমাদের ছেড়ে দে। আমি তোকে ইচ্ছা করে মারতে চাইনি চারু, চারু, চারু আমাদের ছেড়ে দে, চারু, চারু। আপনি কে? কে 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 আপনি?
আমাকে চিনতে পারছেন না?
আপনি তো কেয়ারটেকার।
ভয় পাওয়ার কিছু নেই।
ওম ঝট ফট ফটাফট স্বাহা। ওম ঝট ফট ফটাফট স্বাহা।
বাবা, বাবা, আপনি কিছু একটা করুন বাবা। কালকে আমার স্বামীকে যা ভয় দেখিয়েছিল বাবা, আপনি কিছু একটা করুন।
এ আত্মা প্রতিশোধ চাই, তাই এত বছর পরে ফিরে এসেছে। ও তোদের কাউকে ছাড়বে না।
চারুর আত্মা এত বছর পর কি করে ফিরে এলো?
ওরে বাবা, চারু আত্মা আমাকে ছাড়বে না। চারু আত্মা কালীবাটকা বাবা, তুমি এটা কিছু করো বাবা, নাহলে আমি মরে যাবো বাবা গো, বাবা, ও বাবা,
ওম ক্রিং ক্রিং চিরিং চারিং শূন্য পূর্ণ গিরি গিরি গুণ্য তুং তাং তুং তাং। তুই সত্যি কথা স্বীকার কর, তুই কি করেছিস? ওই আত্মা কিন্তু তোকে ছাড়বে না।
বাবা আমি কিছু করিনি বাবা, আমি কিছু করিনি বাবা।
সত্যি বলবি তুই?
বলছি বাবা, বলছি। সেদিন যখন সোনাদার চারু ছাদের ওপর নাচ করছিল। কি ব্যাপার, আওয়াজ হচ্ছে কিসের? মনে হচ্ছে তো ঘুমের আওয়াজ। কি ব্যাপার, সোনাদার চারু কি করছে? বাবা, এদের মধ্যে তো রঙ্গ তামাশা ভালোই দেখছি। বাবা সোনা, যেটা আমার চাই সেটাই কি তোর চাই নাকি? তুই তো জানিস আমি চারুকে পছন্দ করি, কেন তুই এটা করছিস? আমি ভাবতেও পারছি না সোনাদা।
আরে সোনাদা, তুমি চোখটা ছাড়ো।
সারাদিন সোনাদা, সোনাদার মধ্যে কি আছে এত যেটা আমার মধ্যে নেই?
সমুদা, তুমি এখানে কি করছো?
চারু, তুই কি কিছুই বুঝিস না?
কি বুঝবো?
বোঝার চেষ্টা কর, এখনো বলছি বোঝার চেষ্টা কর, বোঝার চেষ্টা কর চারু, এখনো বলছি।
কি বুঝবো? তুমি কি বোঝার চেষ্টা করছো?
চারু, তুই কি কিচ্ছু বুঝতে পারছিস না?
তোমার কাছে থেকে আমি কিচ্ছু বুঝতে চাই না সমুদা, তুমি চলে যাও এখান থেকে।
তুই আর কিচ্ছু বুঝবিও না।
সোনাদা!
চারু, চারু, আমি এটা চাইনি চারু, এটা কি হয়ে গেল চারু, আমি এটা চাইনি।
চারু আমাকে ভালোবাসতো। ছি সমু, ছি, আমি ভাবতে পারিনি তুই এটা করবি, ছি।
এ বিশ্বাস করো আমি কিছু করিনি।
তোদের এই চক্করে তো আমরা ডুবে গেলাম অপর দিদি, আমরা কিছু করিনি।
ওই আত্মাকে একমাত্র শান্ত করতে পারবি তুই।
আমি ঠিক আছে, বুঝেছি আমায় কি করতে হবে। চারু, চারু, কোথায় তুমি? চারু, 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 কোথায় তুই? চারু,
আমার কিসের শব্দ হচ্ছে? দেখেছিস, আমার কথা মিলে গেছে তো। চামুন্ডা।
সোনাদা, আমি এসেছি,
চারু, তুই এসেছিস? আয় চারু, আয়, আয় চারু, তোর নাচ দেখার জন্য আমি অধীর আগ্রহে রয়েছি।
এসেছি।
আয়, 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 আয় চারু, আয়।
সোনাদা, সোনাদা, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে? সোনা, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে?
বল তুই কি চাস?
প্রতিশোধ চাই আমি। আমি কি করেছিলাম? কেন মারলে আমাকে?
ও তোকে ইচ্ছা করে মারিনি চারু, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট? আমার জীবনটা তো শেষ হয়ে গেল সোনাদা।
দেখ চারু, যেটা হয়ে গেছে সেটাতে তো আমি কিছু করতে পারবো না। আর তুই তো আমাকে চাইছিস, তা আমাকে নে, এদেরকে ছেড়ে দে না।
না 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 না, তুমি ওকে নিও না, না না না।
আমি প্রতিশোধ চাই।
দেখ চারু, তোর জগৎ আর আমার জগৎ তো পুরোপুরি সম্পূর্ণ আলাদা। এখন তোর জগতে আমি থাকতে পারবো না, আর আমার জগতে তুই থাকতে পারবি না। ওর থেকে সবচেয়ে ভালো তুই আমাকে মেরে দে, আমি তোর সঙ্গে থাকবো।
না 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 না, আমি যে খুব একা সোনাদা, আমার খুব কষ্ট। এই অন্ধকার জগতে আমিও মুক্তি চাই সোনাদা।
তোর মুক্তির ব্যবস্থা আমি করে দেবো।
আমি কারোর প্রাণ চাই না, আমি শুধু স্বীকৃতি চাই।
বল তোর শেষ ইচ্ছা কি?
ওইটা আমার চাই।
ওইটা বলতে কোনটা?
তোমার বউয়ের গলায় যেই মঙ্গলসূত্রটা আছে ওটা দেবে আমায় সোনাদা?
ওটা পেলে তুই এদের ছেড়ে দিবি তো?
হ্যাঁ,
চামুন্ডা,
ওঠ চারু, ওঠ, ভালো থাকিস চারু।
আমি স্বীকৃতি পেয়েছি, আমি স্বীকৃতি পেয়েছি।
চামুন্ডা।
চারু।